আসসালামু আলাইকুম, চলে আসি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে মঙ্গলবার আমাদের মেন ব্রাঞ্চ সম্পূর্ণভাবে খোলা রয়েছে। আমাদের মেন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংয়ের লিফটের 5-এ। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু হচ্ছে আপনার কিরণমালা এবং হচ্ছে আপনার সেলফ কাজের খুবই ইউনিক কিছু হচ্ছে কালারের প্রত্যেকটা শাড়ি থাকবে শুধুমাত্র আপনাদের জন্য গিফট কালেকশন। প্রাইসগুলো কত টাকা?
950 টাকা।
মাত্র 950 টাকা। খুবই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো যারা যারা আমাদের শপে আসতে চান সবাইকে বলছি অবশ্যই শোরুমে ভিজিট করুন এবং আপনাদের পছন্দের শাড়ি, আপনাদের পছন্দের যত ড্রেস, সকল ধরনের প্রোডাক্ট আপনারা কিন্তু Pathan Bazar-এর শোরুম থেকে নিতে পারবেন।
ব্লাউজ পিস সাথে আছে,
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ব্লাউজ পিস আপনার সাথে রয়েছে এবং এই শাড়িগুলোর ইয়া হবে হচ্ছে 14 হাত।
14 হাত।
অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি সম্পন্ন শাড়ি আজকে আমাদের এই হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। তো অবশ্যই সবাইকে বলবো যারা এই চমৎকার চমৎকার শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। দেখেন তো কালারগুলো অসম্ভব লেভেলের সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা শাড়ির হচ্ছে শাইনিংগুলো একটু জাস্ট দেখুন। প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগার মতো প্রত্যেকটা কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে আপনার 950 টাকা।
হলুদের জন্য অনলি 950 টাকা।
এটা হচ্ছে হলুদের জন্য খুবই সুইটেবল একটি কালারের শাড়ি, খুবই খুবই সুন্দর এবং আপনাদের সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। আমি সবাইকে বলবো মঙ্গলবার আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে সকাল থেকে রাত পর্যন্ত। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। তো যারা যারা আসতে চাচ্ছেন আমি সবাইকে welcome জানাচ্ছি এভরিওয়ান, চলে আসুন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিন। আমাদের শপে সকাল থেকে রাত পর্যন্ত র্যান্ডম কালেকশন পেয়ে যাবেন এবং আমাদের অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা হিউজ পরিমাণে কালেকশন পাবেন। সবগুলো হচ্ছে সেলফ কাজের, সবগুলোই হচ্ছে আপনার সেলফ ওয়ার্ক কাজ করা থাকবে। খুবই খুবই দারুণ এবং এগুলোর প্রাইস, এগুলোর যেই হচ্ছে আপনার কোয়ালিটিগুলো, আমরা যে প্রাইস আপনাদেরকে দিচ্ছি 100% 1200-1300 টাকার যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে 950 টাকা দিচ্ছি।
কয়েন কাজ এখানে থাকবে 1300 টাকা।
এবং দেখেন এই যে হচ্ছে আপনার কিরণমালা সেলফ কাজ করা বোটা, যেটা মার্কেটে আপনার 1800, 1900, 2000 যে যেভাবে সেল করতে পারে সেল করে, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
সেলফ কাজ করা বুটা 2000, অনলি 1300 টাকা।
সেলফ কাজ প্লাস হচ্ছে বোটা কাজ এবং কালারগুলো জাস্ট একটু দেখুন এবং এটার শাইনিংগুলো জাস্ট একটু দেখুন। মানে টাকা হিসাবে একটা বেস্ট কোয়ালিটির শাড়িটাই Pathan Bazar আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ।
বেস্ট।
আমি সবাইকে বলবো যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন, আমাদের ভিডিওগুলো দেখছেন, শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখছেন আমি বলবো যে মিস করবেন না, যারা আসতে চান চলে আসবেন। তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।